জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তোমার গিলার কাছত বিশেষ আটুস আবদার। তো ভিডিওটা প্রথম থেকেই শেষ অবধি দেখিবেন, তাহলে বিষয়টা বুঝির পাবেন, আগা পিছে না করি প্রথম থেকেই দেখিবেন। তো আজকার ভিডিওর বিষয়খান হল যে মনে করো BJP এবং টিএমসি, হ্যাঁ, যে নিজের যে ভোট পলিসি মানে এই পলিটিক্স, কি পলিটিক্সটা কি কি খাটবার লাগছে সাধারণ জনগণের উপর, তো সেই বিষয়ত আজকার এই ভিডিওটা হবা যাওয়া লাগছে। তো ভিডিওটা তোমরা শুনো যে মমতা ব্যানার্জি কি করল আর BJP র নতুন সভাপতি শমীক ভট্টাচার্য কি করবার লাগছে, তো তারপরে কিছু আলোচনা হবে। তো চলো, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো।
उसको जो करना है उसको करने दीजिए। वो पश्चिम बंगाल BJP को मिटाकर तो दिखा दे पहले, उसका बाद तो पूरा हिंदुस्तान को BJP को चुनौती देंगे। एक संवैधानिक संस्था को चुनौती देना किसी मुख्यमंत्री के लिए शोभा नहीं देता। वो भी संविधान के एक पद में बैठे हुए हैं। अगर संविधान को चुनौती दिया जाएगा तो संविधान भी अपना भाषा से बात करेगा, ये भी सोचकर रखना चाहिए।
প্রশ্ন, সংবিধানে লেখা আছে এক রাষ্ট্র থেকে অবৈধভাবে আরেকটা রাষ্ট্রে প্রবেশ করে নাগরিকত্ব নিতে পারবে না। এটা আমার কথা নয়, ভারত সংবিধানের কথা। As per article number 6A ধারাতে লেখা আছে পরিষ্কার। ওনার কান কি তখন?
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথাধর্ম তথা জয়। তো বৃহত্তর কুচবিহারবাসী, তো চলো এবার আমার BJP র এমএলএ বা মন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্যটা শোনা যাক, তারপর কিছু আলোচনা হবে। চলো, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
আমরা চাই বাংলাদেশ থেকে আসা সকল হিন্দুর নাগরিকত্ব হোক এবং তাদের নাম ভোটার লিস্টে থাকুক, এটা আমাদের বক্তব্য। বিরোধীরা তাদের বক্তব্য ক্লিয়ার করুক। সিপিএম কি চায়, তৃণমূল কংগ্রেস কি চায়, আইএসএফ কি চায়।
তাদের বক্তব্য।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথাধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, মহারাজ শ্রী শ্রী অন্তরায় চক্রবর্তী সম্রাটের জয় হোক। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তো আশা করেন তোমরা ভিডিওটা দেখলেন এত অবধি। তো মমতা ব্যানার্জি <clears throat> যে মানে জেলা কলতে হলে শুনলেন যে গোটা ভারতবর্ষ আমাকে আঘাত করলে আমিও আঘাত করব, আহত বাঘ বেশি আঘাত করে, সেরকমভাবে পয়েন্ট করে কোলে শুনলেন বিষয়টা যে গোটা ভারতবর্ষ হিলিয়ে দিব। তো তার পরিপ্রেক্ষিতে BJP র তোমার সভাপতি শমিক ভট্টাচার্য যে যেটা কথা কোল, ওটা নিয়ে আকসার আলোচনাটা হবে। তো তাই কোল সাংবিধানিক সংস্থাক এইভাবে কোয়া যাবে না, কোয়া এটা মানে সংবিধানের বাইরে চলে গেল, কারণ সাংবিধানিক একটা সংস্থা, তো মুখ্যমন্ত্রী এটা শোভা দেয় না। কেন শোভা দেয় না? কারণ তাহ সাংবিধানিক পদত বসিয়ে আছে, হ্যাঁ, সংবিধানের একটা পদত বসিয়ে আছে, তার জন্য সাংবিধানিক সংস্থা এইভাবে কোয়া যাবে না, তাহলে সংবিধান বিরোধী হবে। তো তারে পরিপ্রেক্ষিতে মোর মানে ওর কথাটা শুনিয়ে মানে মোর একটা ভাবনা আসিল যে যেলা আমার নেতা মন্ত্রী, যেটা সোশ্যাল মিডিয়ার হয়তো শুনছেন যে সুকান্ত মজুমদার কবার লাগছে যে ভারতবর্ষের মানে যে কোনো পৃথিবীর দেশে হিন্দু আক্রান্ত হলে, হিন্দু আক্রান্ত হলে ভারতবর্ষে আসবে, আর হিন্দু বাঙালি হলে একমাত্র আসার জায়গা পশ্চিমবঙ্গ। এইভাবে বিস্ফোরক মন্তব্য, সংবিধান বিরোধী কথা কবার লাগছে। কারণ এটা হচ্ছে দেখো ওটাই অনুযায়ীতে মানে ওই কিবাটাই দাঁড়াতে, কোন কিবাটা যে শুনলেন সংবিধানের কত ধারাত লেখা আছে স্পষ্টভাবে অন্য রাষ্ট্র থাকি ভারতবর্ষত আসি পাবে না, এটা তো শুনলেন শুনানো। আর তার পরিপ্রেক্ষিতে <coughs> মানে সুকান্ত মজুমদার কথা যে আমাদের পার্টির স্ট্যান্ড মানে পার্টির বক্তব্য যে বিরোধীরা কি চায় চাক, আমরা চাই যে সকল শরণার্থীদের মানে নাগরিকত্ব বা ভোটার লিস্টে নাম উঠুক, এটা আমাদের বক্তব্য। বিরোধীরা এখন কি চায় না চায় সেটা ওনাদের ব্যাপার। এইভাবে মন্তব্য সুকান্ত মজুমদার করবার লাগছে। আর শমীক ভট্টাচার্যের অনুযায়ী তো সুকান্ত মজুমদারও কিন্তু একটা সাংবিধানিক পদত বসিয়ে আছে, সংবিধানের পদের একটা গুরুত্বপূর্ণ মন্ত্রী। তো তার মুখ দিয়া কিন্তু এরকম বিস্ফোরক মন্তব্য মমতা যদি বিস্ফোরক মন্তব্য সাংবিধানিক সংস্থাক যদি কয়া থাকে, তো সংবিধানতে লেখা আছে যে আরেক রাষ্ট্র থাকি, যে কোনো রাষ্ট্র থাকি, হিন্দুই হোক বা যে কোনো জাতিরে হোক, ভারতবর্ষত আসির পাবে না। মনে করো অন্য রাজ্য থাকি বা ওই অন্য দেশ থাকি না রাষ্ট্র থাকি আসবার পাবে না, সংবিধানত লেখা আছে পরিষ্কারভাবে। তো এটা হচ্ছে এমার এই পলিটিক্স খেলবার লাগছে। মমতা ব্যানার্জিও ওর জিতবার সিট যেটা 2026-এ ভোট হবা যাবার লাগছে, সেই সিটটা ধরে রাখার ক্যাপাসিটি করবার জন্যেই জনগণক মনে করো পলিটিক্স করি বুঝবার লাগছে। আর বিজেপিও কিন্তু পলিটিক্স করিয়া জনগণক বুঝবার লাগছে। সেহেতু বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা এই পলিটিক্সটা বুঝো। আর এই এমার পলিটিক্সের কাছত থাকি 100 হাত কি ওমার ধারে পাশে যাবার নন, মানে ওমার কোনো কথাই শুনবেন না। এইটা হচ্ছে ব্যাপার যে আমরা কত বড় পলিটিক্স করবার লাগছি। ওহ সংবিধানের পদত বসে আছে, এহ সংবিধানের পদতে বসে আছে, তার সত্ত্বেও এমরাও সংবিধান বিরোধী কথা কছে, ওমরাও কিন্তু সাংবিধানিক বিরোধী কথা কছে। তাহলে কে ঠিক হল বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, কে ঠিক হল বা ভারতবাসী? কেউ যদি জানি থাকেন তো এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টত করবেন যে ও সংবিধানের পদত আছে, তো সংবিধানের সংস্থা যদি না কওয়া যায় কিছু, তার সত্ত্বেও সংবিধানের অহ পদত বসে থাকিয়া বিস্ফোরক মন্তব্য করছে যে কোনো জায়গায় হিন্দু বা মনে করো যে কোনো রাষ্ট্র থাকি এই রাষ্ট্রত আসতে পারবেন, কিন্তু সংবিধানত লেখা আছে, লিপিবদ্ধ আছে যে আরেক রাষ্ট্র থাকি কোনো ধর্মের মানসি এইটাত আসবা পারবে না, বা ধর্ম অনুযায়ীও লেখা নাই যে হিন্দু একমাত্র আসবা পারবে ভারতবর্ষত, এরকমভাবেও কিন্তু সংবিধানত লেখা নেই। তো সবাই সংবিরোধী, মানে সব বিজেপির যে নেতা মন্ত্রী আছে তাও সংবিধান বিরোধী কথা কছে, এবং মমতা ব্যানার্জি যদি কয়া থাকে বা ওমরা মমতা ব্যানার্জিও কইছে, এটা কল তোমার শমীক ভট্টাচার্য যে সংবিধান সংস্থা এইভাবে কওয়া যায় না, কারণ তাও সংবিধানের পদত বসে আছে, তো তাও সংবিধান বিরোধী কথা কছে এবং <coughs> বিজেপিরও নেতা মন্ত্রী সংবিধান বিরোধী কথা কছে। এই তো হইছে ব্যাপার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী। এই ভিডিওগুলা শুনি বুঝি যেলা মুই বুঝির পালুং সেলাই তোমার সঙ্গে মুই আলোচনার মাধ্যম দিয়া মানে মোর যেলা মুই বুঝির পালুং ভিডিওগুলা শুনি বুঝি সেটাই তোমার গিলার মাধ্যমত আলোচনার মাধ্যমত তুলি ধরলুম। আর তোমার ভিডিওটা যদি ভাল লাগে তো চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করি আর একটা করে কমেন্ট করি, ভিডিওটা ভাল লাগলে সবাইকে দেখবার সুযোগ করি শেয়ার করে দিবেন।
তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। তো এই তো হয়েছে আজকের আলোচনা এত অবধি। তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথাধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী জয়, জয় মহারাজ শ্রী শ্রী রায় চক্রবর্তী সম্রাটের জয় হোক, জয় মা ভবানী।